হাই গাইজ, Ruhin Tailors-এ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমি দেখাবো চেন কিভাবে লাগাবেন ও side pocket অ্যাটাচ কিভাবে করবেন। তো চলুন শুরু করা যাক।
এ দেখুন, এইটা ছোট ছোট করে কাপড়টা আমি কেটে নিলাম। এটাই আমি চেন বসাবো। এটা হচ্ছে ডান দিকের ফ্লাইয়ের কাপড়। এটা চেন বসে কিভাবে করছি দেখেন। এই দেখেন, এটা আমি চেনটা এরকম সেলাই করব ফেলে। এটা ইন্টারলক হবে না, ওই জন্য আমি এটা এরকম কেটে নিলাম। এই দেখেন, এইখান থেকে আমি এটা আট ইঞ্চি দেবো। আট ইঞ্চি এখানে একটা মার্ক করে নেব। এরপর সামনাটা আমি এইরকম মুড়ে একেবারে সেলাই মারব, লব সেলাই। সেলাইটা চেনের গা দিয়ে যাবে না, এক সুতো গ্যাপ থাকবে। একেবারে গা দিয়ে লাগিয়ে চেনের সঙ্গে সাঁটিয়ে দিলে চেনের যে লকটা আছে ওইটা টানতে অসুবিধা হবে, আটকে যাবে, এই জন্য এক সুতো গ্যাপ দিয়ে দেবে। এরপর দেখেন, এই দিকে যে সেলাইটা জুড়েছিলাম এটা আমি লব সেলাই দেবো এই ওপরে দিয়ে। সুতোটা কেটে নেব। এরপর সাইডটা আমি জুড়বো, সেটা কীভাবে দেখুন, এখানে সাইড পকেটের ওপর থেকে দেড় ইঞ্চি দেবেন, তারপরে এটা ছয় ইঞ্চি। এই যে এখান থেকে সেলাইটা ধরবেন, এই যে মার্ক অফ দিয়ে এখানে এসে এখানে সেলাইটা একটু বড় করে দেবেন, পাঁচ নম্বরে দেবেন। এই সেলাইটা পরে খুলে নেব, দেখুন কীভাবে করি। এখানে আবার টেকে দিয়ে এখান থেকে আবার ছোট সেলাই দেবেন, এটা পুরোটাই এর এক চাপ করে সেলাই দেবেন। এটা পেয়ারে সেলাই হবে, নিচে শেষ, ওখানে নিচে থেকে আর এক পা শুরু করব। এই দেখেন এরকম হবে। এটাও এখানে দেড় ইঞ্চি দেবো এই সাইডের পকেটটা, এখানে ছয় ইঞ্চি পকেটটা মার্ক করে নেবো এক জায়গায়, এটাও এরকম সেলাই করে নেব। মার্ক ওইখানে এসে টেকে দেবো এরকম, তারপর এটা ফল সেলাই দেবো। ফের এই মার্কের এখানে এসে টাকার পর এখানে সেলাইটা ঘন করে দেবো। এরপর দেখুন এটা আমি নোক মেরে নেবো, এরকম ফেটিয়ে দেবো। এইখানে হবে side pocket, সেটা কীভাবে জুড়ছি দেখেন। এটা এই দিকের পকেট, এটা এইরকম উল্টে নেবেন, এই দিকের পার্টটা এরকম ধরে ওপরটা দু সুতো বার করে দেবেন পকেটটা।
এরপর এই দিকে যে জয়েন্টটা আছে আর পকেটের জয়েন্ট, এই দুটো জয়েন্ট মেলাবেন। তারপর এখান থেকে ধরে সেলাই মারবেন। আর সেলাইটা আসবে এই সেলাইয়ের এক সুতো ছেড়ে, যে সেলাইটা বডির সঙ্গে জোড়া আছে ওই সেলাই থেকে এক সুতো ছেড়ে সেলাইটা দেবেন। এরপর সুতোটা কেটে নেব। এ দেখেন, এটা এরকম নখ মেরে নিয়ে এবার এইটা এই মার্জিনটা আর এই দিকটা এ ধরে এই দুটো একসঙ্গে এরকম সেলাই দিয়ে দেবো। এটা এখানে সেলাই দেওয়ার পর দেখুন, এরপর এরকম সিধা করে নেওয়ার পর এখানে কোথায় যে টাঁকিয়েছিলাম ফল সেলাই আছে ওই মার্ক, ওই জায়গায় একটা মার্ক করে নেবো এরকম। এ সাইডেও একটা মার্ক করে নেব। তারপর এটা এরকম ধরে ওই সাইডটা এরকম ফেলে পকেটটা এক সাইডে ফেলে এরকম সেলাই করে দেবো। ঠিক মার্ক থেকে যেখানে মার্ক করেছিলাম চকের ওই মার্ক থেকে এবার টাকার পর এরকম এক চাপ করে এটা সেলাই দিয়ে দেবো পুরোটাই। এরপর দেখুন সুতোটা কেটে নেব। এরপর এটা যে পকেটিংটা আছে ওটা এরকম ফেলে দেবো, এটা সমান করে ফেলে এরকম ধরবো, এইটা সেলাই দিয়ে একটা সেলাই দিয়ে আটকে নেবো স্রেফ। এরপর এটা সমান করে ফেলে ওপরটা এই সাইডটা লব দিয়ে দেবো। এটা ওই সাইডে সেলাই করার পর এই সাইডে যেটা আছে ব্যাক সাইডে এটা এখানে লব সেলাই আসবে। এখানে যে দেড় ইঞ্চি মার্কটা করেছিলাম ওই দেড় ইঞ্চি ওই সেলাইটা এখানে এসে এইখানে এটা ঘুরিয়ে এরকম সেলাই দিয়ে নেবেন। তারপর এটাতে আবার লব সেলাই করে এই দেখুন কত সুন্দর পকেটটা লাগছে, দেখুন দেখেছেন? এইটা হচ্ছে ক্রস পকেট আলাদা হয় আর এই পকেটটা আলাদা। যেটা প্লেটওয়ালা প্যান্ট সেই প্যান্টের পকেট এরকমই সেলাই হয়, আর এটা খুবই সুন্দর লাগে। এরপর এই পকেটিংটা আমি আটকে দেবো এরকম সেলাই করে। এক্সট্রার কাপড়টা কাটবো। এবার অন্য আরেক দিকটার পকেটটা কীভাবে করছি দেখেন, ওই একই রকমভাবে করব। এটা ওই দিকটার পকেট, ওই দিকটার পকেট এই দিকে উল্টে নিয়ে এই সামনাটা আর এই পাটটা ধরে এরকম দুশোতে ওপর দিকে বার করে দেবেন।
আর এই জয়েন্টটা মিলিয়ে সেম সেলাই যেটা আগের পকেটটা দিয়েছিলাম ঠিক ওই রকমভাবে এটাও সেলাইটা দেবেন। এরপর সুতোটা কেটে নিয়ে এবার এই নিচেকার মার্জিন আর এইটা নোক মেরে এইটার সঙ্গে সেলাইটি আটকে নেব। বোঝা গেল এই অবধি? যদি না বুঝতে পারেন ভিডিওটা পজ করে আরেকবার দেখে নেবেন। খুবই ইজি, পানির মতো সহজ। আপনারা যদি নতুন হয়ে থাকেন তো একবার দেখলেই পারবেন। এই দেখেন এখানে যে মার্কটা করেছিলাম সেই মার্ক থেকে এই সেলাইটা দেবো। এক চাপে সেলাই আসবে, এটা সামনের পাতে সেলাই হবে। আর সামনের পাতে সেলাই এক চাপে যে সেলাইটা আসবে ওইটা আগে দেবেন। এরপর সুতোটা কাটার পর ওই পকেট যেটা আছে পকেটিং, এটা সেলাইটা এরকম সমান করে ফেলে সেলাইটা সেলাই দিয়ে ফলস সেলাই একটা সিম্পল একটা সেলাই দিয়ে এটা আটকে নেব। এরপর সুতোটা কাটার পর দেখেন এই ওপর দিয়ে লব হবে যেটা ব্যাক সাইডে, এখানে দেড় ইঞ্চি মার্ক করে নেবেন একটা। এই দেখেন এই মার্ক অনুযায়ী এখানে সেলাই মারবো। তারপর এইটা ব্যাক সাইডে যে লব হবে যেটা আগের পকেটটা করার সময় দেখেছিলাম, এটা এরকম ঘুরিয়ে সেলাই দেওয়ার পর লব সেলাই দেবেন। তারপর এইটা সমান করে ফেলে পকেটিংটা আটকে নেবেন একেবারে। এরপর কাপড়টা ছেঁটে নেবেন যেটা এক্সট্রা কাপড়। এই দেখুন এদিকের পকেটটাও হয়ে গেল। এই দেখুন। তো দোস্ত আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভিডিও নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এই দেখুন এই সেলাইটা এবার আমি যেটা ফল সেলাই দিয়েছিলাম এটা খুলে দেবো। এরপরে বেল্ট সেলাইয়ের ভিডিও আসবে, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।